আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি ভেড়া সম্পর্কে কিছু আলোচনা করব, তারা ভেড়ার সুস্থতা নিয়ে, খাবার দাবার নিয়ে। তো আপনারা ভিডিওটা দেখৌকা, লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। তো ও যে দেখতে পারডা আমার ভেড়াগুলা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারও, প্রত্যেকটা ভেড়া আমার সুস্থ আছে। তো ও দেখোকা কত সুন্দর খার, একটা ভেড়াও গুমো নাই বা রেস্ট লন না, অবিরাম খানিত আছে। এটার একমাত্র কারণ হইল গিয়া সুস্থতা। বোঝা গেল যে আমার ভেড়াগুলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো অনেকর খামারও দেখছি আমি, একটা বই থাকে, তার একটা ঘুমাই থাকে, আর একটা উঙ্গায় ল্যাংড়ায়, ঠিকমতো খায় না, রুগা হালকা পাতলা। তা আমার ভেড়াগুলা দেখো কা মাশাল্লাহ কত সুন্দর মাশাল্লাহ। এটা পরিচর্যার গেছে, পরিচর্যার গেছে, খেয়ালর গেছে। তো পরিচর্যা কিতা, আপনি ভেড়ারে স্বাস্থ্যসম্মত খানি দিতে হইবা। তো স্বাস্থ্যসম্মত খানি কোনটা? স্বাস্থ্যসম্মত খানি হইল প্রধান হইল কি ঘাস। সালাম আলাইকুম, বালা নিবা ঘাস তুললা নানি, কষ্ট করডায় রেবা। তো স্বাস্থ্যসম্মত খানি হইল কি প্রধান ভেড়া, ছাগল, গরুর সবুজ সবুজ ঘাস। তো যত সময় আপনারা ভেড়ারে মাঠও রাখবা, খোলামেলা রাখবা, ভেড়ারে দূরই কোনাখানো ঘাস খাওয়ানিত নিবা, সারাদিন বাহিরে থাকতো, ঘাস খাইতো, ফাঁকাই ফাঁকাইয়া ঘাস খাইতো, তখন গিয়া আপনার ভেড়াটা নব্বই পার্সেন্ট সুস্থ থাকবো, কোনো রোগ বলাই আইতো না। বিভিন্ন ঘাসের মাঝে আছে ঔষধি গুণাগুণ, ফাতা আছে না গারল, তো ফাতা আছে, এগুলা খাইব, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ব। গাছ তো আর ফাতা গাছ তো ঔষধি গুণাগুণই, সবুজ ভিটামিন। তো আপনার গারল এবং ভেড়া আর ছাগলদের সুস্থ রাখতে হইলে, বিশেষ করে খামারি যারা এরারে কইরাম, আপনারা মাঠও চড়াইবা, বেশি হইলে লোক রাখবা, নিজে নিজে পারতা নাই, নিজেও খেয়াল করবা, তো আপনার এগুলা সুস্থ থাকবো। এর পাশাপাশি আর একটা জিনিস আছে আপনারা খাওয়াইবা, যেমন জিঙ্ক।
জিঙ্ক সিরাপ আছে, আপনারা যে কোনো কোম্পানির পাইবা, খাওয়াইবা। আপনারা যদি দশটা বিশটা ত্রিশটা হয় পরিমাণ মতো পানির মাঝে দিয়া গুলিয়া দিলাইবা, তারা সবগুলাই খাই লিব। তো খানিত রুচি হইব, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ব, সুস্থ থাকবো। আর তারার যে ওজনটা বাড়বো, দেখতে সুন্দর লাগবো, চিকচিকি করব। তো এর পাশাপাশি আরও আছে, যদি গরম বাড়ে স্যালাইন রাখবা। স্যালাইন গবাদি পশুর আলাদা স্যালাইন আছে, কেজির আধা কেজির প্যাকেটও আছে, এক কেজির প্যাকেট আনিলে বালা, আমিও আনি। বেশি গরম হইলে স্যালাইন গুলিয়া দিবা একটা বউলের মাঝে, পরিষ্কার পরিচ্ছন্ন বউলের মাঝে বিশুদ্ধ পানি দিবা। গরমের মাঝে গরম পানি দিবা না, ঠান্ডা পানি থাকতো দিবা। তো আপনার বেড়া সুস্থ থাকবো, কোনো সময় ক্লান্তি বোধ করতো নাই, সবগুলা বেড়ায় খাইব আর একবারে সন্ধ্যা পর্যন্ত খাইব। আমি দেখাইলাম না, এখন তো আর দেখাইতে পারতাম না। আমার বেড়া একবারে মাগরিব পর্যন্ত খাইব, কোনো ক্লান্তি আইতো না তারা শরীরের মাঝে। যে সময় আমি লইয়া যাইমু জিরানিত, ও সময় তারা জিরাইব ও আর কি। তো জিঙ্ক সিরাপ মাঝে মাঝে খাওয়াইবা, স্যালাইন তো রাখবা ওই। আর একটু গবাদি পশুর লবণ আছে, আপনারা লবণটা স্যালাইনের লগে গুলিয়া দিবা, তো পুষ্টিগুণ বাড়ব আর মিনারেলসের ঘাটতি পূরণ হইব। তো আজকে এই পর্যন্ত। আর আমারে লাইক কমেন্ট করিয়া পরামর্শ দিয়া আমার পাশে থাকবা। আর আপনারা যদি কিছু জানার থাকে আমারে কমেন্ট করবা আমার ভিডিওত, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।